আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মসুর ডাল দিয়ে ঢেঁড়স রান্না। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়েছি, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ। সমস্ত মশলা তেলের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি, দুই তিন সেকেন্ড মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি মসুর ডাল। এক কাপের থেকে একটু কম আমি ডাল নিয়েছি আর ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। তিন চার মিনিট আমি ডালগুলোকে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে মশলার সঙ্গে একসাথে। এখন বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব এখানে ঢেঁড়স। হাফ কেজি পরিমাণে ঢেঁড়স নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিট মতো একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। দুই কাপ পরিমাণে পানি দিয়েছি আমি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব বলক উঠে আসা পর্যন্ত। ঢেঁড়সগুলোতে বলক উঠে এসেছে, একটু নেড়ে এখন আমি আবার ঢেকে দিব। মিডিয়াম টু লোতে রাখবো চুলার আঁচ। আমার ঢেঁড়সগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে, ডালও সেদ্ধ হয়ে গিয়েছে আর ঢেঁড়সও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। হয়ে গিয়েছে কিন্তু ঢেঁড়স রান্না মসুর ডাল দিয়ে। খেতে কিন্তু খুবই মজার হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। মাখা মাখা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।